আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার 11 এপ্রিল 2025 ইংরেজি, 28শে চৈত্র 1431 বঙ্গাব্দ, 12ই শাওয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছে গো? আলহামদুলিল্লাহ। কাকা, বড় সাইজের গ্লাস কাপ কত করে পাচ্ছ?
340 টাকা।
340 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
6 কেজি।
6 কেজি ওজন, 340 টাকা কেজি। আর সিলভার?
140।
140 টাকা কেজি। রুই মাছের পোনাগুলো কত করে পাচ্ছ?
রুই মাছ এটা বেশি 320 টাকা, 300 টাকা কেজি।
300 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর তেলাপিয়া?
তেলাপিয়া 170 টাকা।
তেলাপিয়া 170 টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছ? 220 টাকা কেজি। কাকা, সিলভার ওজন আছে কতটুকু?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আসসালামু আলাইকুম। ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ 150 টাকা কেজি।
পাঙাশ 150 টাকা কেজি। আর সিলভার ছোট সাইজ?
900 কেজি ওজন, 120 টাকা কেজি।
900 গ্রাম ওজন, 120 টাকা কেজি। এপাশে রুই আর মির্গা একসাথে আছে, এগুলো কত পাচ্ছেন?
180 টাকা কেজি।
280 টাকা কেজি। আমেরিকান, জাপানি পুঁটি এগুলো?
যা আছে এগুলো 180 টাকা।
সব ঘরে 180 টাকা কেজি। ভালো আছেন ভাই? এই যে তেলাপিয়া ছোট সাইজ, এগুলো কত করে পাচ্ছেন আজকে?
তেলাপিয়াগুলো 150 টাকা।
150 টাকা কেজি। আর এই মির্গে বড় বড় সাইজ, ছোট আছে বড় আছে একসাথে?
মির্গে রুইতে 220 টাকা।
মির্গে রুই দিয়ে 220 টাকা কেজি। আর মির্গের ওজন আছে কতটুকু বড়গুলো?
1.5 কেজি।
1.5 কেজি সাইজ। আর ছোট সাইজের সিলভার?
সিলভার 150 টাকা।
সিলভার 150 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ, ভালো আছি কাকা।
কাকা, এই যে বড় সাইজের পাবদা এগুলো কত করে পাচ্ছ?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। সাগরের মায়া?
50 টাকা পোয়া।
50 টাকা পোয়া, 200 টাকা কেজি। চড়ুই মাছ কত করে পাচ্ছ?
300 টাকা কেজি।
চড়ুই 300 টাকা কেজি। ইলশে গুড়ি?
ইলশে গুড়ি 200।
ইলশে গুড়ি 200 টাকা কেজি। কাকা ভালো আছে গো? কাকা, জিওল এই পাশেটা কত পাচ্ছ?
400, 380।
380 টাকা পর্যন্ত রাখা যাবে। আর এই পাশে ছোটটা? 300 টাকা কেজি। এই পাশে আরেকটা আছে, এটা 400 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
450, 400।
অনেক বড় বড় সাইজের জিওল, 400 টাকা কেজি। ভালো আছেন?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে রুই মির্গি একসাথে আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 200 টাকা।
200 টাকা কেজি। আর সিলভার গুলো?
সিলভার 180 টাকা কেজি।
সিলভার 180 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি 800।
1 কেজি 800 গ্রাম ওজন। এই পাশে যে রুই আরেকটা আছে একটু বড় সাইজ, 220 টাকা কেজি।
এগুলো 220 টাকা কেজি।
আর এই তেলাপিয়া বড় সাইজ?
তেলাপিয়া 60 টাকা পর্যন্ত রাখা যাবে।
তেলাপিয়া 160 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ভালো আছে তো?
হ্যাঁ কাকা, ভালো।
কাকা, যে বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছ?
220 টাকা কেজি কাকা, 1.5 কেজি করে।
1.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা?
এটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। এ পাশে যে মিনার কাপ আছে এটা কত পাচ্ছ?
এটা ছিল 220 টাকা কেজি।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
ওই 2 কেজি করে ওজন।
2 কেজি করে ওজন। এই পাশে গুলো কি মির্গে মাছ সব?
একই দাম।
মির্গে সব কত করে পাচ্ছ?
220।
220 টাকা কেজি।